হ্যালো, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখো সকালবেলা চান টান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো ফ্রিজে একটুখানি চিকেন ছিল, তো আজকে দুপুরের মেনুতে আছে একদম সাদা ভাত আর টমেটো আলু ভাতে, আর তার সাথে আছে চিকেন কষা। চিকেন একটু ঝোল করবো না, কষা কষা করেই করব। আর এখানে দেখো সকালবেলা ক্রিস ঘুম থেকে উঠে গেছে, আর ও সকালবেলা একটু ছাতু খায় প্রতিদিনই, তো ছাতু খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। তো ক্রিসকে নিয়ে প্রতিদিনই যেমন ঘুরতে যাই, ঘুরতে গেছিলাম, তারপরে ঘুরে টুরে এসে দেখো আমরা সবাই খেতে বসে গিয়েছি। আর তারপরে দেখো আমার আমি ভাত দিয়ে চিকেন অতটাও মানে ভালোবাসি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো গার্ড কীরকম একটা হচ্ছিলো বলে তো ফ্রিজ থেকে দেখো আইসক্রিম বের করে নিয়েছি। এখন ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে বসে বসে এখন আইসক্রিম খাবো। তো তোমরা কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসো বা গরমে তোমাদের কাদের কাদের বাড়িতে সবসময় আইসক্রিম স্টক করা আছে, ও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি, আমরা তিনজনেই আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি। আর দেখো আইসক্রিম খাচ্ছি এখন। ক্রিসকে ডাব খাবে? হ্যাঁ, ক্রিস ডাব খাবে?
একটা পাত্র দাও, আর ওখান থেকে একটা গেলা নিয়ে যা। এরকম বলছে। হ্যাঁ,
তুমি উল্টো পাল্টা তাহলে গালে দেবে।
খাবে? মা তুলে দিচ্ছে।
ঘুম থেকে উঠে গিয়েছি।
কে খাবে?
তুই খাবে পাপড়ি চাট ক্রিস? তো ঘুম থেকে উঠে ক্রিসকেও একটু ঘুরতে নিয়ে গেছিলাম। তারপরে দেখো ওর বাবা আসার সময় পাপড়ি চাট নিয়ে এসছে। আর একটুখানি পাপড়ি চাটে যে চাট মশলাগুলো থাকে তো বেশি হয়েছিল, তো ওই জন্য দেখো আবার মুড়ি মাখিয়ে নিয়েছি একটুখানি, অল্প করে একটু মুড়ি মাখিয়েছি। তো ওর বাবা আসার সময় পাপড়ি চাট নিয়েই এসেছিলো। তো আমি আবার বলেছিলাম যে বাড়িতে বাজার নেই, তো আবার দেখো ওর বাবা কিন্তু আসার সময় আবার অনেক কিছু বাজারও করে নিয়ে এসছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে আছে কুমড়ো, ভেন্ডি, তারপরে ঝিঙে, তো যা যা লাগে আর কি গরমের মোটামুটি সবজি আছে। তারপরে দেখো গাজর আছে, কাঁচা লঙ্কা আছে, তারপরে আছে বেগুন আছে। তো মোটামুটি এরমভাবে অনেক রকমের সবজি নিয়ে এসেছিলো, মানে আমাদের প্রয়োজনীয় যা যা সবজি আর কি লাগে।
আর দেখো সবজিগুলো দেখো সব ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর ক্রিস কিন্তু আমার পাশে বসে আছে, ক্রিসের সাথে কিন্তু গল্প করছিলাম। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো তোমরা আবার কীরকম ধরনের ভিডিও চাও সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো যাই হোক দেখো ফ্রিজে সবজিগুলো এখন সবগুলো ঢুকিয়ে রাখছি। আর আজকে রাতে তো কোনো রান্না বান্না তেমন একটা নেই, এই তো কারণ দুপুরে চিকেন করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, আর ওই জন্য তো চিকেন আছে, তো দুটো হয়তো রুটি বা কিংবা লুচি করতে পারি, কারণ আমার বর মানে মানে মুড়ি টুড়ি একদমই খেতে পারে না, তো আমি মুড়ি খাবো আর ও রুটি খাবে, রুটি কিংবা লুচি করে দেবো। আর ক্রিস তো ওটস বা যাই কিছু একটা স্যুপ কিছু করে দেবো। তো তোমাদের আর দেখো এখানে লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে ফ্রিজে রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা আমার কিন্তু পাশে থাকবেন।